নমস্কার, আপনারা দেখছেন আর এন টিভি বাংলা, আমি বলি আপনাদের সাথে। আজ মহানবমী, আপনাদের সকলকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ মহানবমীর সময়ও এরকম উপচে পড়া ভিড়, কেমন লাগছে সন্তোষ মিত্র স্কোয়ার?
অনেক ভালো লাগছে।
খুব সুন্দর।
ভারত মাতা কি জয়, মোদিজি জিন্দাবাদ।
সজলদা ফাটিয়ে দিয়েছে।
সজলদা, সজলদা জিন্দাবাদ, সজলদা জিন্দাবাদ।
খুব ভালো লাগছে, দারুণ দারুণ, কোনো কথা হবে না। খুব ভালো, অসাধারণ। একটু ভিড়টা বেশি কিন্তু মজা আসছে।
হ্যাঁ, সত্যি খুবই ভালো।
দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা, ফার্স্ট টাইম।
অনেক দূর দূর থেকে লোক আসছে। এটা বন্ধ করার অনেক চেষ্টা করা হয়েছিল কিন্তু বন্ধ করতে পারেনি।
খুব ভালো, খুব ভালো। আমাদের দেশের এগেনস্টে যারা আসবে তাদের মারাই উচিত। খুব ভালো, বাঙালিদের গর্ব।
খুব ভালো হয়েছে, আমরা তো খুশি আছি। ভারত মাতা কি। বাঙালির সর্বশ্রেষ্ঠ পূজা দুর্গা উৎসবে সন্তোষ মিত্র স্কোয়ার এত সুন্দর সজ্জা করেছে যে বাঙালির আবেগকে আরো বাড়িয়ে
অসাধারণ হয়েছে, কান্না পেয়ে যাচ্ছে, একদম সুপার ফার্স্ট ক্লাস হয়েছে একদম।
আপনারা দেখতে পাচ্ছেন এত ভিড়ের মতো আজ মহানবমী, তারপরেও লোকের তো লাইনে দাঁড়িয়েও সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে এসছে। যারা যারা বন্ধ করার চেষ্টা করেছিল, সন্তোষ মিত্র স্কোয়ার অনেকভাবে বন্ধ করার চেষ্টা হয়েছিল কিন্তু করতে পারেনি।